দোহাই লাগে আমাদেরকে এমন কোন নির্দেশ দেবেন না যে নির্দেশ পালন করতে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করতে হয়। যদি আমাদেরকে এমন কোথাও কোনো কথা বলেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর আনুগত্য রক্ষা করবার জন্য সকলের আনুগত্যকে আমরা দুপায়ে জ্বলতে প্রস্তুত। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখলেন মদিনার বাজারে আলগা চুল বিক্রি হয়। উনি খলিফা, রাষ্ট্রনায়ক, তিনি একটা চুল যে কোনো ভাবে হয়তো ব্যাগে করে বা কোনো কিছুতে করে এনে মসজিদ নববীর মিম্বরে বসলেন। মিম্বরে বসে সর্বপ্রথম যেই কথা আমির মুআবিয়ার, আইনা উলামাউকুম, আইনা উলামাউকুম, মদিনার আলেম সমাজ কোথায়? আলেম সমাজকে আমি তলব করি। জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলেন, হে মদিনার আলেমরা, আপনারা থাকতে আল্লাহর পয়গম্বরের নিষিদ্ধ হারাম বস্তু মদিনার মার্কেটে বিক্রি হয়, আপনারা কি নাকে তেল দিয়ে ঘুমান নাকি? তিনি প্রথম মদিনার গভর্নরকে তাকে ডাকেননি, কে মদিনার বাণিজ্য মন্ত্রী তাকে তলব করেননি, কে মদিনার পুলিশ সুপার তাকে তলব করেননি, কে প্রশাসক তাকে জিজ্ঞাসা করেননি। সর্বপ্রথম মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন হলো, আইনা উলামাউকুম, আলেমরা কোথায়? জাতির মধ্যে অন্যায় হয়, আলেমরা কোথায়? মানুষ হারাম পণ্য বিক্রি করে, আলেমরা কোথায়? জনগণ হারাম পণ্য ক্রয় করে কেনে, আলেমরা কোথায়? সমাজের মধ্যে খোদাদ্রোহী কাজ হয়, আলেমরা কোথায়? এটা শুধু আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর প্রশ্ন এটাই নয়, বরং এটা আল্লাহর জিজ্ঞাসা। এটা আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করবেন কিয়ামতের দিন ওলামাদেরকে, আমার উম্মতকে রেখে এসেছিলাম আলেম সমাজ তোমাদের কাছে আমানত, তোমরা আমার উম্মতকে পথ ভ্রষ্ট হতে দেখে কি করেছিলে? আমার উম্মতকে যখন একদল শয়তান এসে মিসগাইড করে করছিল, হে আলেম সমাজ, তখন তোমরা আমার উম্মতকে সেই শয়তানের দল থেকে রক্ষা করবার জন্য কি করেছিলে? নবীজির কাছে জবাব দিতে হবে আলেমরা, আল্লাহর কাছে জবাব দিতে হবে। সাধারণ পাবলিক নিজের আমলের হিসাব দিয়ে জান্নাতে যাবে, আলেমদেরকে নিজের আমলের হিসাব দিতে হবে, জনগণের আমলের হিসাব দিতে হবে। খালি তো মনে করেন যে হুজুর হইলেই খুব সুবিধা, সুবিধাও আছে আবার সমস্যাও আছে। আপনি শুধু আপনার ব্যক্তিগত আমলের হিসাব, সিঙ্গেল হিসাব দিয়ে পার পেয়ে যাবেন। একজন আলেম শুধু নিজের ব্যক্তিগত আমলের হিসাব দিয়ে পার পেতে পারবেন না। একজন মসজিদের মুসল্লি নিজের আমলের হিসাব দিবে, আল্লাহ বলবে খালাস, ইমাম সাহেব দাঁড়ায় থাকেন, আপনার মসজিদের সাড়ে চারশো মুসল্লির হিসাব শেষ হবে, তারপরে আপনারটা।
ইমামতি এত সহজ জিনিস না। আপনারা আমাদেরকে সার্কুলার পাঠিয়ে দেন, এটা গাইতে হবে ওইটা গাইতে হবে মসজিদের মিম্বরে বসে। আপনারা কি জানেন যে আপনার সার্কুলার অনুযায়ী আমি আজকে বক্তব্য দিলে কিয়ামতের দিন আমাকে আল্লাহর দরবারে দাঁড়িয়ে জবাব দিতে হবে আমি কেন বলেছিলাম? দোহাই লাগে আমাদেরকে এমন কোন নির্দেশ দেবেন না যে নির্দেশ পালন করতে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করতে হয়। যদি আমাদেরকে এমন কোথাও কোনো কথা বলেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর আনুগত্য রক্ষা করবার জন্য সকলের আনুগত্যকে আমরা দুপায়ে দলতে প্রস্তুত। মোহতারাম হাজরিন, বলতেছিলাম এজন্যই জাতির মধ্যে যখন আমরা দেখি নাস্তিক্যবাদের ছড়াছড়ি, আমরা যখন দেখি বিভিন্নভাবে আমাদের কোমলমতি সন্তানদেরকে, আমাদের নেক্সট জেনারেশন, আগামী প্রজন্মকে নাস্তিক্যবাদ, সংশয়বাদিতার দিকে ধাবিত করবার একটা কুটিল ষড়যন্ত্র চলছে, তখন ওলামায়ে কেরাম মুখ বুজে নীরবে সবকিছু সহ্য করতে পারেন না। কথা বলতে হয়, কখনো কখনো চিৎকার করতে হয়।